আসসালামু আলাইকুম, সানজানা কিচেনে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এসেছি প্রতিদিনের মতো আবারও আরেকটি মজাদার রেসিপি নিয়ে। আজকে তোমাদেরকে আমি খুবই সহজভাবে পেঁপে দিয়ে গরুর মাংস রান্না করার সহজ একটা রেসিপি শেয়ার করব। আশা করি রেসিপিটা তোমাদের কাছে খুবই ভালো লাগবে। তোমরা বাসায় অল্প সময়েই কোনো ঝামেলা ছাড়াই এই রকম মজাদার রেসিপি করে নিতে পারো। তো চলো কথা না বাড়িয়ে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে দেই। আমি এইখানে হাফ কেজি গরুর মাংস নিয়েছি, দেখো বন্ধুরা, এই রকম মাঝারি টুকরো করে নিয়েছি। এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছি। আর এই দিকে নিয়েছি পেঁপে, খোসা ছাড়িয়ে এই রকম টুকরো করে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি চুলায়। কড়াইটা বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল, আর দিয়ে দিলাম গোটা জিরা, আর দিয়ে দিলাম দুইটা শুকনা মরিচ। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। এর মধ্যে দুইটা কাঁচা মরিচ চিড়ে দিয়ে দিলাম। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আশা করি রেসিপিটা তোমাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কিন্তু অবশ্যই দিয়ে দিও বন্ধুরা। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আমাকে একটু ফুল ওয়াশ করে দিও। তো এখন আমি পেঁয়াজের মধ্যে একটু পানি দিয়ে দিলাম, দিয়ে সব মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিয়েছি এক চামচ আদা রসুন বাটা, আর দিলাম হাফ চামচ জিরা বাটা, আর দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়া করা হাফ চামচ। এখানে আমি গোটা গরম মশলাটা ব্যবহার করিনি। তো এখন আমি মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, মাংসটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পেঁপেগুলো দিয়ে দেব। দিয়ে আবারও একটু মশলাটার সাথে পেঁপেগুলো ভালো করে মিক্সড করে ঢাকা দিয়ে রাখবো একটু সেদ্ধ হওয়ার জন্য। তো দেখো বন্ধুরা, আমার পেঁপেটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। মাংসর মধ্যে পেঁপে দিলে কিন্তু মাংসটা এমনিতেই অনেকটা নরম হয়ে যায়। এখন আমি এর মধ্যে অল্প একটু পানি দিয়ে দেব, দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নেব। আর জল ঝোলটা ঘন হয়ে গেলে এটা আমি নামিয়ে তোমাদেরকে পরিবেশন করে দেখাবো। তো এটা আমার পানিটা ফুটে গেছে, দেখো এখনও অনেকটাই ঝোল রয়ে গেছে। আমি আর একটু জাল করে নেব।
তো দেখো বন্ধুরা, এটা আমার অনেকটাই ঝোলটা ঘন হয়ে গেছে। এখন আমি নামানোর আগ দিয়ে উপর দিয়ে একটু ভেজে রাখা জিরার গুঁড়া দিয়ে দেব, তাহলে খেতে কিন্তু আরও বেশি মজা লাগবে। তো আমি তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট, কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু ভীষণই মজা লাগে। তোমরা একবার বাসায় অবশ্যই ট্রাই করো। আল্লাহ হাফেজ।